আমার টুকুস, আমার প্রিয় ময়না, আমার সোনামণি, আর আপনাদেরও সবার অনেক অনেক প্রিয়। ওকে আমি সেই ছোট্ট থেকে একদম একদিন থেকে ধরে ছুঁয়ে এত বড় করেছি। আজ ওর এক বছর বয়স। শুভ জন্মদিন টুকুরানি, আমার সোনামণি, আমার ময়না পাখি। ও আমার খুব আদরের, ও আমার এতটা আদরের। ও হচ্ছে যখন জন্ম নেয় তখন ওরা তিন বোন হয়েছিল। বাকি দুইজনের পটি ট্রেন করে ফেলেছিলাম, কিন্তু ও ঠিক জায়গায় পটি করতো না, যেখানে সেখানে পটি করে দিত। ও লাফ দিয়ে আমার বিছানায় উঠে বসে থাকতো, আমার হাজব্যান্ডের কোলে উঠে বসে থাকতো। ও ভীষণ আদুরে ছিল। ও অনেক দুষ্টু আর চিকন ছিল, কিচ্ছু খেত না মায়ের দুধ ছাড়া বড় হয়ে গেলেও। তাই দুই বোনকে অ্যাডপশন দিলেও ওকে আমি আমার কাছে রেখে দিয়েছিলাম। আমার ইচ্ছা ছিল আমি ওর জন্মদিনটা পালন করব, খুব সুন্দর একটা পরীর মতো করে সাজিয়ে জন্মদিন পালন করব। কিন্তু দেখুন, আল্লাহ তো তা চায়নি। এখনও অসুস্থ, ওষুধ আর সারাদিন অয়েন্টমেন্ট নিয়েই পড়ে আছে। কলার পরতে চায় না, জোর করে কলার পরানোয় ভীষণ রাগ করে ঘরে আসতে চায় না, মন খারাপ করে সিঁড়ির মধ্যে বসে থাকে। আমি ওর জন্মদিনটা পালন করতে পারলাম না। আমার ছোট্ট টুকুরানি, দেখুন ও কতটা চিকন ছিল। ও সব বোনদের থেকে ও একদম চিকন ছিল, পাতলা একটা বেবি। এত বড় হয়ে গিয়েও সে স্প্রে করানোর পরেও মাম্মির দুধু খেত, দেখতেই পারছেন। ও আমার ভীষণ আদরের। আর মে মাসটা আমার কাছে খুব স্পেশাল, কারণ এই মাসে আমার বার্থডে, আমার টুকুরানির বার্থডে, আমার আরও আপনজনের বার্থডে। তো আমি ভেবেছিলাম টুকুরানিকে সাজিয়ে গুছিয়ে ওর প্রথম জন্মদিনটা আমি খুব সুন্দর করে পালন করব। আমার খুব ইচ্ছা ছিল, কিন্তু আল্লাহ তাআলা হঠাৎ করেই আমার সোনামণিটাকে অসুস্থ করে দিয়েছে। ঠিক আল্লাহ ঠিক করে দিবেন। আপনারা সবাই অনেক অনেক দোয়া করবেন আমার সোনামণির জন্য, কারণ ওর হচ্ছে এখন নাকের ওপর, কানের সাইডে পশমগুলার নিচে লাল লাল হয়ে সেটা একেবারে ভিজিবল হয়ে গেছে। ওর মুখের দিকে তাকালেই আমার ভীষণ রকম কষ্ট হচ্ছে। আমি চাই না ওর অসুস্থতা বা সব কিছু ভিডিও বা ছবি আমি কিন্তু দিতে চাই না, কারণ ওর আনন্দ, ওর ভালো লাগা, ও খুশি, ওর সুন্দর লাগা, এগুলোই আমি সবসময় আপনাদের সাথে শেয়ার করি, কারণ আমার ভালো লাগে। ওদের দুঃখের স্মৃতি আমি একদমই রাখতে চাই না। আমি ভেবেছিলাম ওর জন্মদিনটা খুব সুন্দর করে পালন করব, খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে। আমার পরী ময়না, পরীর মতো লাগে ওকে দেখতে, তাই পরীর মতো করে সুন্দর করে সাজিয়ে ওর জন্মদিন পালন করব। কিন্তু আল্লাহ তাআলা যেহেতু অসুস্থ করে দিয়েছেন, তাই আমি ওর জন্মদিনটা পালন করলাম না। যারা আসলে পেট পালন করেন, বিড়াল, কুকুর, বিভিন্ন পেট আছে যাদের, তারা বুঝতে পারেন এরা আসলে একটা পশু না, একটা প্রাণী না আপনার কাছে। যারা পালন করেন, সত্যি সত্যি ভালোবাসেন, তারা যে কতটা আদরের নিজ সন্তানের মতো, সেটা শুধুমাত্র তারাই ফিল করতে পারবেন। আমার টুকুরানির এই পরীর মতো চেহারাই যেহেতু দাগ দাগ হয়েছে, তাই আমি এখন ওর জন্মদিন পালন করব না। আমার পরি বাচ্চা ভীষণ সুন্দর। ও হচ্ছে এমন সুন্দর করে সাজুগুজু করে জন্মদিন পালন করতে চেয়েছিল, সেটা তো এখন হলো না। আপনারা সবাই অনেক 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 দোয়া করবেন যেন আমার সোনামণি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ওর সুস্থতাই আমার এখন একমাত্র চাওয়া, আমার আর কোনো ইচ্ছা নাই। আমি নিজেও অনেক বেশি অসুস্থ, তারপরেও আমার সোনামণি সেবা যত্নে আমি কোনো ত্রুটি করছি না, কারণ আমার টুকুরানি আমার কাছে ভীষণ স্পেশাল, ভীষণ প্রিয়। দেখুন ও ছোট থেকে একদম চিকন ছিল, কারণ ও তিন মাস পর্যন্ত বয়স হয়ে গিয়েছিল শুধুমাত্র মায়ের দুধ ছাড়া কিচ্ছু খেত না। যত স্পেশাল খাবারই দেই ও খেতে চাইতো না, ওই একটু একটু আর কি খেত। খেয়ে ওর দুই বোন খেত ঠিকই অন্যান্য খাবার, ওরা বেশ গুলুগুলু হয়ে গিয়েছিল। আর টুকুরানি শুধুমাত্র মাম্মির দুধ খেত, সেটা আপনারা দেখেছেন। ওর এখন পর্যন্ত মাম্মির দুধ খাওয়ার ইচ্ছা আছে। তো ও হচ্ছে খুব কিউট, ও ছোটোবেলা থেকেই অনেক দুষ্টু, যার কারণে আমি কারোর কাছে ওকে অ্যাডাপশন দিই নাই। ফ্যামিলির বিভিন্ন প্রবলেমের কারণে আমার ওর দুইটা বোনকে, অন্যান্য বেবিদেরকে হচ্ছে অ্যাডাপশন দিয়ে দেওয়া লেগেছে, বাট ওকে আমি অ্যাডাপশন দিই নাই, কারণ আমি দেখেছিলাম ও অনেক চিকন, ওকে কেউ নিতেও চাইবে না, প্লাস ওকে সুস্থও করতে পারবে না, এজন্য আমি ওকে রেখে দিয়েছিলাম। কিন্তু আল্লাহর রহমতে ও কখনো অসুস্থ হয় না। এখন হঠাৎ করে কেন যেন অসুস্থ হয়ে গিয়েছে। যাই হোক, আল্লাহ তাআলাই দিয়েছেন, আল্লাহ তাআলাই বিপদ রক্ষা করে দিবেন ইনশাল্লাহ, আল্লাহ তাআলা সুস্থ করে দিবেন। আমি সবসময় আল্লাহর উপর ভরসা রাখি, আল্লাহ ঠিক ঠিক করে দিবেন আমার ময়না সোনাকে। ও খুব ছটফটে, ছোট থেকে অনেক বেশি খেলতে পছন্দ করতো, অনেক লাফালাফি এগুলো পছন্দ করতো। তো ওর দুই বোনের সাথে ও সারাক্ষণই খেলা করতো। যেদিন ওদেরকে আমি দিয়ে আসি অ্যাডাপশান, তারপরে ও একা হয়ে গিয়েছিলো, তখন শুধুমাত্র আমি ওর সাথে খেলতাম, সারাক্ষণ খেলতাম। ও ভীষণ খেলতে পছন্দ করতো, একদম ছোট্ট পিচ্চি ছিল। এ সময় কিন্তু মনে হয় ওর দুই আড়াই মাসের মতো বয়স ছিল। তারপর ও আস্তে আস্তে করে বড় হলো, তখন খাবার খাওয়া শিখলো, মাছ মাংস সব কিছুই খাচ্ছিল। তারপর আস্তে আস্তে ওর শরীর স্বাস্থ্য বেশ ভালোই হয়ে গেল আলহামদুলিল্লাহ। তারপর ও যখন আর কি হিটে আসলো, তারপর কিন্তু আমি ওকে স্পে করিয়ে দিয়েছি ওর মাম্মির সাথেই। আমি চাইনি আর বাচ্চা নিই কোনো বিড়ালের, আর অন্য কারোর হাতে দিয়ে দিই, আর সেই কষ্টটা যে কি, বিড়ালের বাচ্চা আপনি বড় করে দুই মাস বয়স হলে অ্যাডাপশন দিয়ে দেওয়া, সেইটার মতো কষ্ট আর কিছুই হয় না। এই জন্য আমি ওদেরকে অ্যাডাপশন দেওয়ার যে কষ্ট, সেই কষ্টটা আসলে আমি নিতে পারছিলাম না। খুব কান্নাকাটি করে আমি ওদের ভাই বোনদেরকে অ্যাডাপশান দিয়েছিলাম। তারপর সিদ্ধান্ত নিলাম আমি আর আমার হাজব্যান্ড যে আর বাবু হওয়াবো না। যদিও আমার হাজব্যান্ডের ইচ্ছা ছিল টুকুসের যেন একবার হলেও বেবি হয়। আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের হচ্ছে বিড়াল আছে পার্সিয়ান, তার সাথে মিটিং করাতে চেয়েছিল, কিন্তু আমি একদমই রাজি ছিলাম না, কারণ বাচ্চাদেরকে অন্যজনের হাতে দেওয়া আমার পক্ষে সম্ভব না। এটা টুকুস আর পিকাচুর খুব কিউট ভিডিও। এখন আর এভাবে ওরা একসাথে বসে থাকে না। এটা হচ্ছে অনেক আগে ছিল শীতের মধ্যে, তখন খুব আহ্লাদ করে বসে থাকতো। এখন পিকাচু কেন যেন টুকুসকে একদমই দেখতে পারে না।
তো যাই হোক, আমার পিকাচু আর টুকুস অনেক বড় হয়ে যাচ্ছে, সবাই দোয়া করবেন ওরা যেন সবসময় সুস্থ থাকে। সবাই টুকুসকে হ্যাপি বার্থডে উইশ করে দিন, আর সবাই অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফিজ।